হ্যাঁ বলতে থাকেন। হ্যাঁ ওকে, আচ্ছা সুন্দরভাবে আইসা সালাম দিচ্ছেন, কথা বলেন, টেনশন নাই। ওকে, আপনার বাড়ি কই ভাইয়া?
ভোলা থাকি আমি জিরানি
বোলা। জি, বোলা কোথায়?
ভোলা দল এই দৌলত খা এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করছি, ওরা আসছেন বোলা দরুখা, এই বাংলা বাজার থেকে। তো যাই হোক, বোলা একটা দ্বীপ, এটা আপনারা অনেকেই জানেন। আর যাই হোক, আমার এই বোনটার সাথে কই থেকে কি হয়েছে আমি এখন বিস্তারিত শুনবো, তারপরে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি এখন কাজটা শুরু করি। আহ যে যা হোক, আল্লাহর কাছে। হ্যাঁ, আপনি কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না,
এই এই জায়গায় কেউ কথা বলতে পারবেন না, সাউন্ড অফ।
কোনো কথা বলবেন না। আপনি বের হয়ে যান, বাড়িতে সিদ্ধান্ত নেন, বের হয়ে যান। হ্যাঁ বের হয়ে যান।
আমার কিছু কোনো কিছু ভিডিও করা দরকার নেই।
আচ্ছা,
আমি আপনাকে সম্মান করি।
আসসালামু আলাইকুম। আমিও আপনাকে সম্মান করি। এখন আপনার সাথে আমার সাথে একটু কথা হলো, আসলে আমার এই বোনটির সাথে আপনার সম্পর্কটা কি?
সম্পর্ক হয়েছে আমি ছোটবেলা থেকে ওনার সাথে।
আচ্ছা ওকে। এ বাচ্চা কার?
হ্যাঁ
বাচ্চা।
এ বাচ্চা এর?
হ্যাঁ
আচ্ছা বসেন, এখানে বসেন। আচ্ছা হ্যাঁ, ছোটবেলা থেকে সম্পর্ক করেন।
হুম
মানে এই বাচ্চা হলো তার রুগীর, এই যে কোলে যে বাচ্চাটা আছে, কয় মাসের বাচ্চা?
হুম এটা হচ্ছে দুই মাসের বাচ্চা সোনিয়া।
দুই মাসের বাচ্চা।
হুম
আচ্ছা, এই রুগীর নাম কি?
রোগীর নাম হয়েছে সোনিয়া।
সরি।
সোনিয়া।
হুম
আচ্ছা বলেন, সোনিয়ার কি অবস্থা বিস্তারিত বলেন।
বিস্তারিত সোনিয়ার বলতেছি, সোনিয়া সোনিয়া ছোটবেলা থেকে মাদ্রাসার লাইন থেকে পড়াশোনা করছে, উত্তর জয়নগর বালিকা দাখিল মাদ্রাসা থেকে পড়াশোনা করেছে।
হ্যাঁ যে হ্যাঁ
তারপরে থেকে এই মাদ্রাসাটা বাস্ট হওয়ার পরে মানে উত্তর জয়নগর ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে সবসময় পড়াশোনা করছে।
হুম হুম
কিন্তু ওই জায়গায় ওই জায়গা থেকে ই মনে করেন বাংলা ওই বালিকা দাখিল মাদ্রাসা থেকে পিছন থেকে টিচার ভাইয়ের বাগল থেকে লাগলেছি, কিন্তু হে সময়
হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন। আরে রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন কেন, রাগ করেন কেন আপনি? এত রাগ করলে হবে?
আমি রাগ করবো না কেন?
কি হয়েছে বলেন একটু।
আমি তো সবকিছুই আমার সবকিছুই ইয়ে করে নিছে।
হ্যাঁ কি আপনারা কে কি করছে? আপনি আমার তো সব বলেন, আমি আপনারা পাওয়ার দিচ্ছি, সুন্দর করে বসেন।
আমি সব ঘটনাই বলতে চাই কিন্তু আমি বলতে পারি না।
আচ্ছা আমি এখন এক
আমার গাওটা সব থরথরে থরথর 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 করে একা পাই।
আচ্ছা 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 আমি বলার ব্যবস্থা করছি, বলার ব্যবস্থা করছি।
আমার মহিষের লাইন গাও জ্বলাফোড়া করে মহিষের লাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি সরাসরি ওখান থেকে আসার পর আপনাকে কেউ চালানোর কোনো কালেকশন করছে?
আমার চালান কি? চালান তো করছেই, আমার আমার ক্ষতি করছে, আমার ক্ষতি করছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ক্ষতি করার পরে থেকেই তো আমি ছোট, আমি সবসময় ভালো ছিলাম, আমার শ্বশুর বাড়িও ভালো ছিলাম, কিন্তু আমার বাবাকে এক বছর ধরে নষ্ট করছে। ওনার আগে ঘরে বয়টা ওই ইয়া করছে, মানে বন্দি করে রাখছে। তারপর আমার বাইরে একই নদীতে তাবিজ ছাড়ছে, ছাড়িয়ে এখন আমার এই সব কিছুই নদীর মাঝখানে আছে, নদীর মাঝখানে সাত সমুদ্র তেরো নদী পার কইরা আমার সব কিছু ইয়া লোকে রাখছে।
বাম কানটা খোলেন, বাম কানটা খোলেন, তাড়াতাড়ি লাইন কাটে, উনি অসুস্থ মানুষ বেশি যাবে, মুখ খোলা লাগবে না, শুধু বাবা আচ্ছা করছেন কোনো সমস্যা। বাম কান, এই যে এই যে বাম, এই যে এই যে এখানে হালকা একটু ফাঁকে করেন, এই যে এই যে, ওকে ওকে, হালকা আর কিছু লাগবে, ওকে ওকে, ধন্যবাদ, ওকে। ধরেন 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 ধরেন, সামনে না, সামনে না, আপনি সামনে নেন, সামনে নেন, ওকে,
এই স্যার, স্যার, কে? কে ধরছে আমারে? স্যার।
আমি ধরছি।
না, আমি আমি কে?
ভাই, তা তুই আমার জানো চিনস না?
আমি কে? এই উনি ধরছে কে? আমার সব না।
উনি ধরছে, যে ধরছে, তুই আমার চিনস না নিকে?
উফ,
ওখানে শেষ করে দিচ্ছি, ওকে।
এই স্যার, স্যার। উম, এই, এই। আমি না সব কিছু খেলাম, সব কিছু খেলাম। হুম।
ধরেন আস্তে করে দেবো, আমি তিনটা ফু দিলে আস্তে করে দেবো, কোন টেনশন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির
আমাকে দে।
রাজিম।
বস, উঠে বস। তাবিজটা দেন, তাবিজটা দেন, এটা দেন, দেন তাবিজটা।
এটা কেন?
এখানে কি লেগে আছেন এটা পর তাবিজটা তাবিজটা দেন, মুখোশটা দেন, দেন তাবিজটা দেন, মুখোশটা করে দেন, বান্ধেন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ রাখেন। আমার সামনে যে বোনটি উপস্থিত আছেন তারা হলো বাংলাদেশের একটি সৌন্দর্য দ্বীপ ভোলা, যে মনপুরা দ্বীপ, সেই মনপুরা দ্বীপের থেকে আসছেন ওনারা। ওনাদের বাড়ি হলো ভোলা বাংলা বাজার। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ রাখেন। ওনার মেন সমস্যা হলো ওনাকে জিনে ধরেছে, প্লাস ওনার উপরে জিন চালান করেছে ওনাদের ফ্যামিলির উপরে, এই জন্য উনি আক্রান্ত হয়েছেন। যা হোক, উনি বেশি অসুস্থ থাকার কারণে আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত না করে ওনাকে সুস্থ রাখার জন্য, যেহেতু আবার সে যাইতে হবে, তাড়াতাড়ি আমি ইয়ে করে দিচ্ছি। বোন, আপনার নাম?
আমার নাম সোনিয়া আক্তার,
সোনিয়া আক্তার। বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ সৈয়দ আহমেদ।
সৈয়দ আহমেদ। এই বাচ্চার নাম কি?
ইকরা।
ইকরা, মাশাআল্লাহ। বাচ্চার বয়স কত আপনার?
ছেলে আছে একজন, এই দুই মাস।
হ্যাঁ, ছেলে আছে, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ। দাঁড়ান তো বোন, দাঁড়ান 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 দাঁড়ান। ওকে ওকে, দাঁড়ান দাঁড়ান। আপনি ধরা লাগবো না, ধরা লাগবো না, এই দাঁড়াই দাঁড়ান, বসেন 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 বসেন। ওকে। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমার নম্বর দেওয়া আছে zero one six seven zero six five seven five three seven. আর এই নম্বরে ইউটিউবের চ্যানেলের ভিতরে আপনার পেজে প্রতি জায়গায় আমার নম্বর দেওয়া আছে, একটা নম্বর আছে, আর দ্বিতীয় কোনো নম্বর নাই। আমার ইমুতে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ অথবা ভয়েসে যোগাযোগ করলে প্রতারকের হাতে ধরা খেয়ে যাবেন, ফেক আইডিতে পড়ে যাবেন। অবশ্যই আমার মোবাইল নম্বর অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ, কখনো ভয়েস অথবা মেসেজ যোগাযোগ করবেন না। খোদা হাফেজ, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান।